নমস্কার, আজই তো মা সরস্বতীর পুজো, তাহলে আপনারা কি মা সরস্বতীর প্রণাম মন্ত্র, এছাড়া পুষ্পাঞ্জলি মন্ত্র, এছাড়া মা সরস্বতীর পাঁচালী শ্রবণ করেছেন? যদি না করে থাকেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মনে করা হয় আজকের দিনে সরস্বতী পাঁচালী শ্রবণ করলে মা সরস্বতীর আশীর্বাদ পাওয়া যায় এবং আপনাদের কল্যাণ হবে। তাই আজকের দিনে এই পাঁচালী এবং প্রণাম মন্ত্র এবং পুষ্পাঞ্জলি মন্ত্রটি একটিবার হলেও শ্রবণ করুন। আশা করি আপনাদের অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালোই লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। সবাই আজ ভালোবেসে বলুন জয় মা সরস্বতী, জয় বীণাপাণি জয়। তাহলে চলুন সবার প্রথমে মা সরস্বতীর প্রণাম মন্ত্রটি শ্রবণ করা যাক। ওম জয় জয় দেবী চর চর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় মা সরস্বতী। এবার সরস্বতীর পুষ্পাঞ্জলির মন্ত্রটি আমি আপনাদের শ্রবণ করে শোনাচ্ছি। ওম জয় জয় দেবী চর চর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বতী নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানভ্য এব চ এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি সরস্বতী নমো নমঃ। এই পুষ্পাঞ্জলি মন্ত্রটি তিনবার উচ্চারণ করে মা সরস্বতীর পুষ্পাঞ্জলি সম্পন্ন করতে হয়। এবার চলুন এই পর্বের ভিডিওর মূল উদ্দেশ্যে ফেরা যাক, অর্থাৎ সরস্বতীর পাঁচালীটি আপনারা এবার শ্রবণ করুন। অবশ্যই এই পাঁচালীটি মন দিয়ে শ্রবণ করুন আর মনে মনে মা সরস্বতীকে প্রণাম করুন আর আপনাদের মা সরস্বতীর কাছে যা চাওয়ার তা মনে মনে চেয়ে নিন। আসুন শুরু করি সরস্বতীর পাঁচালী। প্রণাম করিনু সরস্বতীর চরণে, যা পূজা করা ছিল দেবাসুর গণে, যার কৃপা বলে মূর্খ হয় জ্ঞানবান, যার জন্ম বিবরণ শুনো মতিমান। নারায়ণ ছিল যবে অনন্ত শয্যাতে, প্রকৃতির সৃষ্টি হয় বাম অঙ্গ হতে। একই প্রকৃতি পরে নানা মূর্তি হয়, তারই রূপ সরস্বতী জানিবে নিশ্চয়।
যে বা করে তার পুজো এই ভূমণ্ডলে, চারিবিধ সর্বশাস্ত্র তার করতলে। মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে বিদ্যারম্ভ পূর্বে তারে পূজিবে ভক্তিতে। পূর্বদিনে হবিষ্যান্ন করিয়া গ্রহণ, শ্রীপঞ্চমী দিনে তার করিবে অর্চন। সন্ধ্যা বন্দনাদি ক্রিয়া করি সমাপন, মনোমত ঘট এক করিবে স্থাপন। গণেশাদি পঞ্চদিবে পূজি তারপরে, করিবে দেবীর পুজো অতি ভক্তি ভরে। নৈবেদ্যাদি দিবে যাহা শুনমতিমান, ক্ষীরছানা মিষ্টান্নাদি করিবে প্রদান। শ্বেতপদ্ম কিবা তারে শ্বেতপুষ্প দেবে, নববস্ত্র দিয়ে তারে যতনে পূজিবে। শঙ্খ আবরণ আদি সুগন্ধি চন্দন, শ্বেতপুষ্প মাল্য তারে করিবে অর্পণ। নানাবিধ ফলমূল সাজিয়ে যতনে, করিবে দেবীর ধ্যান ভক্তিযুত মনে। শ্বেতবর্ণা হাস্যময়ী অতি মনোহরা, রতনভূষণ তার সর্ব অঙ্গে ধরা। কোটিচন্দ্র প্রভা তিনি করেন ধারণ, শ্বেতবস্ত্র পরিধানে শ্বেতপদ্মাসন। ব্রহ্মা বিষ্ণু আদি করি দেবতা নিকর, অর্চনা করেন তারে হয়ে একত্তর। অসুর দানব আর যত নরগণ, ভক্তিভরে সবে তারে করেন অর্চন। ওং ঐং সরস্বতী নম, এই মন্ত্র অষ্টাক্ষর ভক্তিভরে সাধ্যমতো জপ নিরন্তর। এই মন্ত্র যেই জন জপে ভক্তিভরে, দেবী বরপুত্র হয় জানিবে সংসারে। পূর্বাকালে এই মন্ত্র ভাগীরথীর তীরে নারায়ণ দিয়েছিল বাল্মীকি ঋষিরে। পুষ্করে শত্রুকে দেন মৃগ মহামতি, মরীচির কাছে পান গুরু বৃহস্পতি। ভৃগুরে এ মন্ত্র দেন দেবপদ্মাসন, জরুৎ কারো আস্তিকেরে করে অর্পণ। কলিযুগে কালিদাস মহামূর্খ ছিল, দেবীর কৃপায় মহাকবি যে হইল। বাক্যের দেবতা তিনি বাগদেবী নাম, যাহার কৃপায় কথা বলি অবিরাম। মন্ত্রতন্ত্র যাহা কিছু সংসার ভিতরে, সকলই অসার যদি বাক্যি নাহি স্ফুরে। মনুষ্য হইয়া যেবা না পূজে তাহারে, সপ্তজন্মে মূর্খ হয়ে থাকে এ সংসারে। বোবা হয়ে যে জনার পঞ্চজন্ম যায়, অতি দুঃখে দিন কাটে নাহিক সংশয়। পূজা অন্তে বাগদেবীর বন্দনা করিবে, তারপর ভক্তিভরে নির্মাল্য লইবে। সমাপ্ত। আশা করি এই পাঁচালী আপনাদের শ্রবণ করে ভালো লেগেছে। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। কীরকম লাগলো আজকের ভিডিওটা আমায় অবশ্যই একটিবার কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন আর সুস্থভাবে পুজো কাটান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।